সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখিয়া মনটি আমার শীতের পক্ষী ডাকে। ঝিনুক মালা গাইতা কাটা জীবন দিতাম তরে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে। তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখিয়া মনটি আমার শীতের পক্ষী ডাকে। ঝিনুক মালা গাইতা কাটা জীবন দিতাম তরে, হাই মন বসে না শহরে, ইট পাথরের নগরে। তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। এই দেখিয়া মনটি আমার শীতের পক্ষী ডাকে। ঝিনুক মালা গাইতা কাটা জীবন দিতাম তরে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে। তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।